আসো আসো, এই তো আমার বাড়ি। এখানে যা দেখছো সমস্ত সম্পদ আমার, আমি তোমার নামে লিখে দিব।
সত্যি বলছো তুমি? এই সবকিছু তুমি আমার নামে লিখে দিবা?
হ্যাঁ।
আমি যে কি খুশি।
কি ব্যাপার বাবা, তুমি নতুন জামাইয়ের মতো এমন পাঞ্জাবি টুপি কেন পরেছো?
কি হলো বাবা, কথা বলছেন না কেন? আপনার ছেলে কি জিজ্ঞাসা করেছে, উত্তর দিন।
চুপ করো, তুমি তাকে সম্মান দিয়ে কথা বলবে। এ তোমার শাশুড়ি আম্মা, আমি বিয়ে করেছি।
বাবা, তুমি বিয়ে করেছো মানে? কি বলছো তুমি এসব? তোমার কি মাথা ঠিক আছে? আর এই মেয়ে আমার মা মানে? আরে এই মেয়ে তো আমার ছোট বোনের থেকেও ছোট। তুমি যে এই বয়সে এমন একটা কাজ করেছো, ছি ছি ছি। যদি সমাজের মানুষজন জানে তাহলে কি বলবে?
বাবা, আপনার ছেলে তো ঠিকই বলেছে। আপনার ঘরে বিয়ের উপযুক্ত একটা মেয়ে থাকতে আপনি তাকে বিয়ে না দিয়ে আপনি বিয়ে করে ফেললেন, সমাজে মুখ দেখাবো কি করে?
চুপ করো বৌমা, তুমি আমার সাথে কি করেছিলে সে তুমি ভুলে গেছো? বৌমা, বৌমা, আমার ওষুধটা নিয়ে এসো বৌমা। বৌমা।
কি হয়েছে বাবা, ডাকাডাকি করছেন কেন? আপনার জন্য কি রাতে ঘুমাতে পারবো না? সারাদিন কাজ করেছি, একটু ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু আপনার জন্য না ঘুমাতে পারলাম না।
বৌমা, বৌমা, আমার ওষুধগুলো এনে দো না, আমার বুকে বড় ব্যথা ব্যথা উঠেছে।
আমি আপনার ওষুধ আনবো মানে? আপনার কি মাথায় সমস্যা আছে? সারাদিন বলবেন এটা দাও ওটা দাও, কি আমি কি আপনার চাকরি নাকি? যখন যেটা বলবেন সেটাই দিব? শোনেন, প্রয়োজন হলে আপনার নিজের কাজ নিজে করেন, সেটা না পারলে না বিয়ে করে নিয়ে আসেন, সমস্যা নেই। তো আমাকে বিরক্ত করবেন, আমি ঘুমাতে গেলাম।
বাবা, তুমি এসব কি বলছো? রোকেয়া তোমাকে আমার আড়ালে এত কষ্ট দেয়? কই তুমি তোমার কষ্টের কথা তো আমাকে কখনো বলোনি।
তুই তো আমার একবারও খবর নিস না। আমি যে একটা বুড়ো মানুষ, গরুর মতো ঘরে পড়ে থাকি। তোর বউকে ডাকলে নানান ছলনা দেখায়, আমার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলে। কই তুই তো একবারও আমার সাড়া নিস না। আমার যা সয় সম্পদ আছে সমস্ত আমি বউয়ের নামে লিখে দিয়েছি। তোমরা এখন বাড়ি হইতে বাইরে যাও।
বাবা, হ্যাঁ আমি মানছি যে আমি কাজ কামের চাপে পড়ে তোমার ততটাও খোঁজ খবর নিতে পারিনি, কিন্তু আমি তো রোকেয়াকে সবসময় বলতাম যে বাবার দেখাশোনা করে রাখতে। আর তুমি কোথা থেকে একটা মেয়ে নিয়ে আসছো চিনি না জানি না, তার জন্য তুমি আমাদেরকে বাসা থেকে বের করে।
এই একদম চুপ থাকো, এত কথা বলবে না। আমাকে চিনো না, কিন্তু এবার থেকে চিনবে। উনি কি বলেছেন যে এই সয় সম্পত্তি আমার নামে লিখে দিয়েছে। হ্যাঁ, আমার নামে লিখে দিয়েছে। এখন তোমরা এই বাড়ি থেকে বের হয়ে যাবে। লজ্জা করে না তুমি আর তোমার বউ দিনের পরে দিন একটা মুরব্বী মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করতে? আর তুমি তো তার ছেলে না, জন্ম দেওয়া ছেলে, তোমার একটা বারও কি খোঁজ নেওয়ার প্রয়োজন মনে হলো না? এতই কি তোমার বাইরে চাকরি বাকরি ছিল, এতই তুমি ব্যস্ত ছিলে যে একটা মুরব্বী মানুষ অসুস্থ ঘরে দিনের পর দিন কষ্ট পাচ্ছে, শাস্তি পাচ্ছে, তার একটা বারও খোঁজ নেয়নি? তুমি কেমন ছেলে বলো তো? আর তোমার বউ বিয়ে তো করে রাখছে একটা দজ্জাল বউ, যে কিনা একটু ওষুধ চাইলে, একটু পানি চাইলে কখনো ফিরেও তাকায় না। আরো কি বলে যে তোমার কাজ তুমি করে খাও, তুমি একটা পারলে বিয়ে করো।
তাই আজকে বাধ্য হয়েছে মুরব্বী এই বয়সে গিয়ে বিয়ে করতে। তোমাদের কোন মুখ নিয়ে এই কথা বলো যে বাবা একে কেন বিয়ে করে আনছো? লজ্জা করে না তোমাদের?
বাবা, সত্যি আমি অনেক ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি, আমি কখনোই সেভাবে ভেবে দেখিনি। আমি আপনাকে অনেক অপমান করেছি, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি। আপনি আমার কাছে গরম ভাত চাইলে আমি আপনাকে পান্তা ভাত দিয়েছি, আপনি ওষুধ চাইলে আমি আপনাকে ওষুধ দিইনি, ঠিকমতো খেতে দেইনি। আমি আপনাকে অনেক অত্যাচার করেছি বাবা, আপনি পারলে আমাকে মাফ করুন। আমি চলে যাচ্ছি, চলো চলে যাই।
এই দাঁড়াও, এদিকে আসো।
বাবা বলো।
এই শোন, তোরা যা ভেবেছিস তা নয়। এ আমার দূর সম্পর্কের ভাগ্নির ঘরের নাতি, আমি তাকে সাজিয়ে এনেছি। তোরার অত্যাচারে, তোরার হিংসুতায় তোরা আমাকে সেবা করিস না, তাই আমি ভাগ্নির ঘরের নাতিকে বউ সাজিয়ে এনেছি, আমি বিয়ে করে দেব।
বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন। চলেন ঘরে চলেন।